বাহ, വേണമെങ്കിൽ കാണാം। আরে বাপ, কোথায় যাবা? উপরে কোথায়? চলো দেখি কোথায় যাবা। লোকের বাড়ি আইসি ঘুরে বেড়ানি, দেখো না। বাড়ি করবে, সময় তো লাগবেই। এখানে এখন আপাতত এ থাকে, এটি বোধ হয় এদিকের খাট ভালো না, তাই এদিককার খাট এরকমই। এদিককার খাট অত ভালো না, ঘরও ছোট করে বুঝলা। ঠিক আছে, খারাপ না, কারণ এই যে এগুলো সব এগুলো কাঠের। 50-60 লাখ টাকা দিয়ে বাড়ি করলে তো এরকম হবে। খাট গেলা পছন্দ হয় না তাই। এগুলো তো ভালো, মানে কোনো জায়গায় গ্যাপ থাকে না। আমাদের যেমন অনেক গ্যাপ থাকে না, সে গ্যাপ না, একদম দেখো দেওয়ালের সাথে সাইটি লেগে গেছে একদম, এই যে সে গ্যাপগুলো থাকে না। বালকনিতে এসো, বালকনি এসো, দেখাচ্ছি। এই যে বাইরে, বাহ, কুট্টু সেনদের বাড়িটা হেভি, এই দেখো এটি। কতগুলো নারকেল ধরেছে, নারকেল তো অনেক ধরেছে।
আমার একটা ছবি তুলে।